হ্যালো গাইস, তো দেখো আমরা চলে এসেছি সুন্দরবনে যাওয়ার জন্য, ঘুরতে চলে এসেছি। তো ওখানে বারাসাত থেকে প্রথমেই আমরা শিয়ালদা স্টেশনে ট্রেন ধরলাম, তারপর এদিকে ক্যানিংয়ে ট্রেনটা ধরেছি। দেখো আমার ওইদিকে বান্ধবী, তার বান্ধবী আর হাজব্যান্ড, আর এদিকে ওর মেয়ে ছিল, আর এদিকে আমি, আমার বন্ধু, আর এদিকে আমার মা বাবাও ছিল অন্যদিকে। তো এদিকে আমরা সবাই যাচ্ছি এবার ক্যানিং ওখানে যাচ্ছি, টোটো ধরবো এবার, কারণ টুরিস্টে টোটো পাঠাবে এই জন্য, তার জন্য ওয়েট করে আছি। তারপর ওইদিকে আর ভিডিওটা করা হয়নি, একেবারে লঞ্চে উঠে একেবারে ভিডিওটা করেছি, কন্টিনিউ করেছি। তো আমরা তো ওখানে ছিলাম, এই যে এবার নিয়ে যাচ্ছে আমাদের সজনেখালিতে। দেখো আমার অবস্থাটা কি, চুল মুল একদম খুলে একদম ঘেমে আমার পুরোপুরি অবস্থা খারাপ, কারণ ওই দিনকার প্রচণ্ড লু হচ্ছিলো আর আবার সেই লেভেলে গরম ছিল লাগছিলো। আর আমাদের যা বোটটার নাম ছিল হচ্ছে কি এমডি হাবিবুট বলে একটা আমাদের বোটটার নাম ছিল, যাই হোক। তারপর আমরা নিচে চলে এসেছি সবাই মিলে। নিচে এসে একটু রেস্ট করছিলাম, কারণ আমার পাটা ভীষণ যন্ত্রণা দিচ্ছিলো এই জন্য। তারপর এদিকে আবার ওপরে এসে ব্রেকফাস্ট করছিলাম, কারণ ব্রেকফাস্টের ভিডিওটা না আমি করতে ভুলে গেছিলাম। যাই হোক, ব্রেকফাস্টে ছিল হচ্ছে লুচি, আর ওইদিকে তরকারি, আলুর দম ছিল, আর একটুখানি মিষ্টি ছিল। তারপরেই ছিল চা। চাটা খাই না, তবুও আমাকে চাটা খেতে হয়েছে বাধ্য হয়ে, যাই হোক। তারপরে আমার এদিকে দেখো আমার বান্ধবী কী যেন একটা ভাবছে বাইরের দিকে তাকিয়ে, আর এদিকে আমি ভিডিও করছি। পরে ও এসে ভাবছে আমি ফটো করছি, কিন্তু পরে ওকে আমি বললাম যে এটা আমি ভিডিও করছি, দেখো কেমন করে আমাকে কিস করছে। তারপর এদিকে এই যে চা খাচ্ছি, আমার চা খেতে একদম ভালো লাগে না। তারপর এদিকে সব কিছু ঘুরে ঘুরে একটু দেখছিলাম। আমি না বেশি ভিডিও করিনি, বেশি ফটো তুলিনি, কারণ সবসময় যদি ভিডিও আর ফটোও করি তাই আমি কখন মজা করব, কখন ঘুরবো বলো, এই জন্য বেশি ভিডিও করিনি, বেশি ফটোও আমি তুলিনি। আর এদিকে এই বাপি বলে ছেলেটা, ও একটুখানি কী যেন একটা কথা বলছিলো, যাই হোক, এই মানে কটা রুলসের ব্যাপারে বলছিল, সেগুলোই শুনছিলাম। বেশি শুনিনি, আমার বান্ধবী সব কিছু শুনেছিল, ওর থেকেই সব কিছু আমি শুনে নিয়েছি। তো ওদিকে এই ছেলেটা কথা বলছিলো, আর এদিকে আমি বাইরের প্রাকৃতিক দৃশ্যটা দেখছিলাম, যেটা আমার ভীষণ ভালো লাগছিল। তো এখন আমরা আছি সজনেখালিতে। তো দেখো চারদিকটা কত সুন্দর। তারপরে এদিকে দিয়েছে 12টার দিকে কি স্ন্যাক্স, স্ন্যাক্স বলে তো, I think snacks বলে মনে হয়, যাই হোক, আলু ভাজা দিয়েছে, আলু ভাজা দিয়েছে, ওটা খেয়েছি, বাট আমার তো একদম ভালো লাগেনি। তারপর এদিকে একেবারে দুপুরবেলা হচ্ছে লাঞ্চ টাইমে হচ্ছে প্রথমে খেতে বসে পড়েছি। যেমন প্রথমে লেবু আর ভাত, আলু ভাজা দিয়ে দিয়েছে, তারপর এদিকে ডাল দিয়ে দিয়েছে। আর হচ্ছে আমি আলু ভাজাটা না বারবার করে চেয়ে খেয়েছি, যেগুলো আমি খেতে পছন্দ করি সেগুলোই বারবার করে চেয়ে খাই, আর যেগুলো আমি পছন্দ করি না সেগুলো আমি খাই না। যেমন দিয়েছে পুঁই শাক, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, যেটা আমি খাই না, আমি দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়েছে হচ্ছে পাবদা মাছ, সেটা আমি যেটাও ওইটাও আমি পাবদা মাছটাও খাই না, সো এটা আমি নিয়েও নিই কিছু না। তারপর দেখে দিচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছ খেয়েছি। তারপর এদিকে আমার বান্ধবী খেতে খেতে উঠে পড়েছে, যেহেতু ওর মেয়ে ভীষণ কাঁদছিল এই জন্য উঠে পড়েছে।
তারপরেই দিয়েছে চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এগুলো দিয়েছে। এগুলো খাওয়া হয়ে যাওয়ার পরে আবার বসে একটু করে বসেছিলাম। বসার পরে চলে এসলো একটা মন্দির, একটা খুব জাগ্রত মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। তার জন্য আমরা সবাই রেডি হচ্ছিলাম, এবার মন্দিরটায় যাবো। এই যে সবাই দেখো মন্দিরের দিকে যাচ্ছে, একদম জাগ্রত মায়ের মন্দির, বনদেবী মন্দিরে যাচ্ছি, যা জঙ্গলটা যার ওই ওনার মন্দিরেই যাচ্ছি। তো দেখো মন্দিরটা কি সুন্দর, আমার তো মন্দিরটা এসে ভীষণ ভালো লাগছিলো। এই যে এই সেই মা, বনদেবী মা। তো এনার কাছে এসে পুরোহিতের কাছে অনেক কথা শুনলাম এনার ব্যাপারে। যাই হোক, আমার তো জায়গাটা ভীষণ ভালো লাগছিলো। তারপর এখানে এসে যে আমরা ফটো তুলেছি, একটু ভিডিও করেছি, বেশি ফটো আর ভিডিও করিনি, যাই হোক অল্প অল্প করে ফটো আর ভিডিও তুলেছি আমরা। তবে এদিকে বনদেবী মাও আছে, হনুমানজিও আছে, এদিকে মহাদেবও আছে, সব কিছুই আছে এখানে। তারপর এদিকে আমরা মন্দির থেকে চলে আসলাম একদম বোটে। বোটে এসে এই যে এখন দেখো আমরা বসে রয়েছি, কারণ আমার গরমে ভীষণ শরীরটা খারাপ লাগছে। আর আমার বান্ধবী হচ্ছে ওর মেয়েকে নিয়ে বসে আছে। দেখো পুচকুটা কি সুন্দর করে দুষ্টু মা বসে রয়েছে, ওরও গরমে একটু কষ্ট হচ্ছে কিন্তু বসে রয়েছে, একটু কানু কানু ভাব আছে ওর, কানু কানু। যাই হোক পরে কাঁদছিল যখন ভিডিও পরে ও কাঁদছিল। তারপর এদিকে চলে আসলাম রুমে। রুমে এসে জানতে পারি যে আধার কার্ড লাগবে, তো আধার কার্ড তো আমার নিয়ে আসিনি। তো আমাদের একজন আধার কার্ডের ছবি পাঠিয়েছে, আমার ছবি পাঠিয়েছে, তারপরে আমরা রুমে এন্ট্রি করতে পারি। যাই হোক দেখো বাইরের দৃশ্যটা কি সুন্দর, ভিউটা আমার তো ভীষণ ভালো লেগেছে বাইরের ভিউটা। তো তারপরে হচ্ছে ছটা থেকে 8টা অবধি হচ্ছে ঝুমুর নাচ হবে, ঝুমুর নাচটা হবে। তো ওই ঝুমুর নাচ দেখার জন্যই হচ্ছে আমি বসেছিলাম। আর এই জায়গাটা দেখো কত সুন্দর। আর আমরা হচ্ছে নন এসি নিয়েছিলাম, এসি রুম নিইনি, কারণ আমার বান্ধবী যে দেখতে পাচ্ছ, বান্ধবীর মেয়ে আর বান্ধবীর বর হচ্ছে এসিতে থাকলেই ওদের ঠান্ডা লেগে যায়, এর জন্য আমরা নন এসি নিয়েছি। এখানে হচ্ছে দুটো রুম আছে, একটা বেড হচ্ছে, সরি একটা বেড হচ্ছে আমার বান্ধবী আর একটা বেড হচ্ছে আমার।
মদনে ঘুমে
যাই হোক, এদিকে ঝুমুর নাচ হচ্ছে, ঝুমুর নাচ দেখছি।
বন্দনা ব্রজ নারী, হায় রে হায় রে মদনে ঘুমে লাগল ভারী, হায় রে হায় রে মদনে ঘুমে লাগল ভারী।
আর এদিকে আমার সাজুগুজু সবাই সাজছে,
বন্দনা করি দশকে প্রণাম করি, আখড়া বন্দনা ব্রজ নারী, হায় রে।
এই যে সেই চাউমিন, চাউমিনটা না আমার ঠিক ভালো লাগছিল না খেতে। তারপর এদিকে যাই হোক একটুখানি চাউমিন খেয়ে তারপর এদিকে নাচটা দেখছিলাম। নাচ দেখতে দেখতে রাতের খাবারের সময় হয়ে যায়। তারপর রাতে খাবারের পোলাও দিয়েছে, খাসির মাংস, আলুর দম আর স্যালাড দিয়েছে। যাই ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদের প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার, সাবস্ক্রাইব। বাই।